এই পর্যন্ত কারো বহাই নাই। এক ছেলের সঙ্গে অনেকদিন সম্পর্ক করছিলাম, অনেক প্রেম করতাম, সে আমার অনেক শেখা দিছে।
তো ওর পানি কি শেষ হয়ে গেছে? সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও একজন অতিথি নিয়ে আপনাদের সামনে এসেছি। আর এই অতিথিটা অনেক স্পেশাল, কারণ ভিডিওটা হতে যাচ্ছে স্পেশাল। স্পেশাল ভিডিও স্পেশালভাবে দেখার জন্য প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর আরও স্পেশাল মানুষের ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে হবে। কথা বলা বাড়ানো, আমার সামনে একটা সুন্দর যে আপুটা আছে, এই আপুর কাছে চলে যাইতেছি। আপু, তোমার নাম কি?
নদী।
ও মাই গড, নদী না?
হ্যাঁ,
নদী, সাগরের নদী না কারো এমনি নদী?
সাগরেরও হতে পারে, অন্য কারো হতে পারে। নামটাই তো নদী, যে সাগরের জন্য যে সৃষ্টি করছে ওইটা তো না, যার জন্যই করছে তারই হব।
আচ্ছা আচ্ছা, নদীর পানি তো সবসময় বয়ে যায়, তাই না?
হ্যাঁ,
তুমি কত ছেলের বয়াইছো এই পর্যন্ত?
এই পর্যন্ত কারো বহাই নাই। এক ছেলের সঙ্গে অনেকদিন সম্পর্ক করছিলাম, অনেক প্রেম করতাম, সে আমার অনেক শেখা দিছে।
তো ওর পানি কি শেষ হয়ে গেছে?